সম্পর্কে যে থাকতে চায় না, তাকে জোর করে ধরে রাখা যায় না, আর না জোর করে কারোর মনে কোনো জায়গা পাওয়া যায়। অনেকেই বলেন যে যাওয়ার সে যাবেই, কিন্তু এটা সম্পূর্ণ ঠিক না, একান্ত ব্যক্তিগত আমার মতে। যেমন ধরুন, একটা টবে একটা ছোট্ট ফুল গাছ লাগালেন, এক মাস খুব যত্ন করলেন, গাছটি ছোট থেকেই ফুল দিয়ে আপনার মন ভরালো। তারপর ধীরে ধীরে আপনার ইচ্ছা শক্তি কমে গেল, যত্নটুকুও করলেন না। চোখের সামনে দেখলেন গাছটির পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতা ঝরে পড়ছে, মাটি শুকিয়ে যাচ্ছে, তবু জল দিতে ইচ্ছা করলো না আপনার, কারণ আপনি ভাবলেন থাকার হলে এমনিই থাকবে, যাওয়ার হলে যাবে। এটা কি ঠিক? না না, এটাকে মেরে ফেলা বলে, একটা প্রাণকে মেরে ফেলা বলে। সম্পর্কগুলো ঠিক এমন হয়, যাকে রাখতে চান তাকে সবসময় যত্নে রাখুন, একটু সময় দিন, একটু যত্ন করুন সম্পর্কটাকে, না হলে ওই গাছের মতন ক্রমশ হলুদ হয়ে যাবে সম্পর্কটা। তখন মৃত সম্পর্কের মধ্যে আপনারই দম বন্ধ লাগবে। আপনার কথা মতন সে থেকে যাবে ঠিকই, কিন্তু সেই আন্তরিকতা আর থাকবে না। প্রতিটা সম্পর্কে যত্ন চায়, সম্পর্কের মানুষটা নরম প্রশংসা চায়, একটু মনোযোগ চায়, একটু বেহিসাবি আদর চায়। এগুলো ন্যাকামো বলে ব্যঙ্গ করবেন না। সবাই যান্ত্রিক হতে পারে না। যাবে আর কোথায়, থেকেই যাবে। কিন্তু অপেক্ষায় ক্লান্তি আসে, একতরফায় ধৈর্যচ্যুতি ঘটে, তখনই বিচ্ছেদ নামক শব্দটা সম্পর্কের মাঝখানে আসে।